ইরানে ইসরায়েলের আক্রমণ শুরুর ঠিক একদিন পর গেল শনিবার লুক্সেমবার্গের দিকে রওনা হয় একটি চীনা কার্গো বিমান। তবে ইরানের আকাশসীমার কাছাকাছি এসে রাডার থেকে অদৃশ্য হয়ে যায় সেটি। পরের দুই দিনে একই পরিণতি হয় আরও দুটি চীনা কার্গো বিমানের। বিশেষজ্ঞদের মতে এগুলো ছিল বোয়িং সেভেন ফোর সেভেন মালবাহী বিমান, যা সাধারণত সামরিক সরঞ্জাম ও অস্ত্র পরিবহনের জন্য ব্যবহার করা হয়। ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী তিনটি ফ্লাইট চীন থেকে পশ্চিম দিকে উড়ে এসে কাজাখস্তানে প্রবেশ করে, তারপর দক্ষিণে উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান হয়ে iran সীমান্তের কাছে ফ্লাইট রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ফ্লাইট তিনটি পরিচালনা করেছে লুক্সেমবার্গ ভিত্তিক কার্গোল্যাক্স। ফেসবুক পোস্টে বিবৃতি দিয়ে তারা দাবি করেছে বিমানগুলি ইরানের আকাশসীমায় প্রবেশ করেনি, তবে ফ্লাইটের চূড়ান্ত গন্তব্য ছিল লুক্সেমবার্গ, অথচ তা ইউরোপের আকাশে কখনো দেখা যায়নি। চীনের সাথে ঐতিহাসিকভাবে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তেহরানের বৃহত্তম বাণিজ্যিক অংশীদারও বেইজিং। এছাড়া চীনের তেলের চাহিদার দশ শতাংশ পূরণ করে iran. দুই হাজার বিশ সালের জুনে ইরানের সাথে পঁচিশ বছরের একটি চুক্তি করে চীন। নিরবিচ্ছিন্নভাবে অপরিশোধিত তেল পেতে তেহরানের অর্থনীতিতে চারশো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে বেইজিং। ইসরায়েল ইরানের সংঘাতে সরাসরি জড়াতে চায় না চীন। তবে দেশটির রাষ্ট্রপতি শি জিনপিং বলেছেন, ইরানে ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন তিনি। Ahmed Swadhin, Star News.